Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজছে সকাল সাড়ে নটা। আজকে সকাল থেকে একটা ছোট্ট করে ব্লগ শুরু করে দিয়েছি আর সকাল সকাল আমি স্নানও করে নিয়েছি। তার কারণ আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবার করে আমি এই হনুমানজির পুজো করি, হনুমান চালিসা পড়ি, তাই স্নান করা হয়ে গেছে। এখন যাব একটু বাড়ির পেছনে, একটু ফুল তুলে নিয়ে আসবো, দেখি গাছে ফুল আছে কিনা, ফুল তুলে এনে ঠাকুরের কাছে দিব। আর এই দিকে কি সাংঘাতিক রোদ উঠেছে দেখো, ছাদে চলে আসলে মানে চোখ খুলতে পারবো না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত রোদ উঠেছে। তাই রোদ উঠেছে দেখে আমি আমসত্ত্বগুলো রোদে দিয়েছি, এই যে আমসত্ত্বগুলো রোদে দিয়েছি, এই আমসত্ত্বগুলো। একটা তো আমার ছোট্ট ঠাকুরের ছবি, সেখানে ছোট গাছে ফুল, নিজেদের বাড়ির গাছ থেকে ফুল পাড়তে কি ভালো লাগে, কি সুন্দর, মনে যত ইচ্ছা ফুল পেড়ে যায়, কেউ কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
আগে ছোটবেলা আমরা পাড়ায় অন্যজনের বাড়িতে ফুল পাড়তে যেতাম, আর সেইখানে থাকতো লিমিটেড, মানে অল্প খানিকটা ফুল পাড়া হলেই তারা বলতো হয়ে গেছে হয়ে গেছে, এবার চলে যা, মন ভরে ফুল তোলা যেত না। আর এখন দেখো আমাদের বাড়িতে কত ফুলের গাছ, এইদিকে টগর ফুল পুরো গাছ পুরো ভরে আছে সাদা টগর ফুলে, এদিকে জবা ফুল, কত ফুল পুরো গাছে ভরে আছে।
ওটা নিবি না?
নিয়ে চলে এসেছি, যেহেতু আমার ছোট্ট একটাই ঠাকুরের ছবি, হনুমানজিরই শুধু এই যে আছে ছবি, তাই এখানে বেশি ফুল দেওয়ার আমার দরকার পড়ে না।
ওলা।
দুটো বড় বড় দেখে জবা ফুল নিয়ে এসেছি, ঠাকুরকে দিব, একটু ধূপ জ্বালিয়ে হনুমান চালিসা পড়ে নিব এখানে। জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রী হনুমান। जो निज मन मुकुर सुधारी, भरनौ रघुबर विमल जसु जो दायक कुफल चारी। बुद्धिहीन तनु जनिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय सिया राम की जय, जय श्री हनुमान की जय। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, राम दूत तुलित बल धामा अंजन। এটা
A
A for, এখানে বসে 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 বসে, A for, A for,
B apple. A B for ball.
R this is B for
Banana.
banana, R this is
B B Big, big.
Big, ভালো, বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো পুটু, একটু বসো, একটু একটু বলে নাও, একটু পড়ো।
Big. Mommy.
তুমি তুমি লিখবে লিখবে, ওটা ধরে না, ওটা ধরে না।
No. A green circle, a blue circle, a
How many circle?
yellow, yellow, green.
হ্যাঁ, কতগুলো? How many?
One, two.
Three. এবার এবার এখানে লেখো তুমি, এ লেখো তো, এ নাও, ভালো করে ধরো পেন্সিলটা, ভালো করে ধরো। এই যে পুটু এ লিখলো, এটা এইচ হয়ে গেল, এইচ। পেন্সিলটা ভালো করে ধরো, তুমি কেমন করে পেন্সিল ধরেছো?
A.
ধরো ধরো ধরো, এটা বমাসি হচ্ছে। আমার আজকের জল খাবার, আজকের জল খাবার রুটি দিয়ে কলা। কলাটাকে রুটির মধ্যে এরকম করে ভরে এরকম করে রোল করে নিব, এভাবে রোল করে এই রোলটা খাবো। শুরু হয়ে গেল সেই আবার গরমের দিন। কয়েকদিনের জন্য আরামের দিন আমরা পেয়েছিলাম, সেই বৃষ্টি হলো, এখন সেই বৃষ্টির দিন চলে গিয়ে আবার সেই রৌদ্র আর তাপ। আর এই ঘরটা তো যেন মনে হচ্ছে আগুনের গোলা, বিছানা গরম। ওই জন্য সন্ধ্যের দিকে আমরা কি করি, সন্ধ্যাবেলা বিছানার চাদরটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে নিয়ে বিছানার মধ্যেই পেতে রাখি, এবং কিছুক্ষণের মধ্যে পুরো শুকিয়ে যায়। তো এখন আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। প্রান্তিকও এই দেখো রেস্ট নিচ্ছিল। এদিক থেকে অন্ধকার, এদিক থেকে এই যে ও এতক্ষণ রেস্ট নিচ্ছিল, রেস্ট নেওয়া হয়ে গেল, এখন ওই অফিস চলে যাচ্ছে। এখন আমি পুটলুকে ঘুম পাড়াবো আর ওর সাথে আমিও ঘুমিয়ে পড়বো একটু। আর আমার ভাত খেয়ে ওঠার পরেও একটু ছোটোখাটো খিদে পাই, তাই বিস্কুটের কৌটো নিয়ে আমি বসে পড়েছি। পুটলু ওর নিউ ফ্রেন্ডের সাথে কি করছে?
Tick, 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 tick,
tickle tickle, হ্যাঁ, পুরো নিউ ফ্রেন্ডের কাছে এবিসিডি পড়তে হয়।
tick, tick.
হ্যাঁ, লাগছে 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 লাগছে।
নে নে, এ তুমি কি করছো?
Oh, the falling down the day when ouchie on the one, E I go in, two is ouchie a hurricane.
New friend horse cat হয়েছে,
One ouchie, one, two, one, two, one.
ও চুলে আউচ করলো, চুলে।
Me when the window one horse cat when I was falling down, Mom.
Happy? Okay, bye. No, I'm bye.
No, bye.
Stay here বলছে, স্টে here. ইমা কি করছে এইটা?
Where you get it?
তুমি কি করছো নিউ ফ্রেন্ডকে?
আরে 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 ঐশিক,
লাগবে, ওর বিয়ে হয়নি এখনো।
Nee, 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 nee.
কি করছিস তুই?
এগুলো ছাড়তে হবে, হাত কোমর সব ভেঙে কে বিয়ে করবে এরপর?
ও হর্স হয়েছে, হর্স হয়েছে, হর্স নিয়ে নিয়ে করবে। হ্যাঁ, স্ট্যান্ডিং লাইন দেখাও একটু, স্ট্যান্ডিং লাইন করে দেখাও।
Thirty-nine,
ও, এটা আমার চশমা নয় তো।
thirty-nine,
হ্যাঁ, তারপর স্লিপিং লাইন,
sleeping nine,
তারপর ভালো করে দেখাও
Slanting line, slanting.
twenty-nine,
Slanting line।
up and down, up and down, up and down.
আর কি লাইন জানো দেখাও।
বেশ কিছুদিন হয়েছে আমাদের দুজনের সন্ধেবেলার একটা প্ল্যানিং হয়েছে যে আমরা দুজনে প্রত্যেক দিন হাঁটতে বেরাবো। তো মাঝে মাঝেই এই প্ল্যানটা মানে ক্যান্সেল হয়, সেটা আমারই জন্য, আমারই ইচ্ছে করে না। তো আজকে আমরা ফাইনালি আবার বেরাচ্ছি হাঁটতে। আর হাঁটার সাথে একটু কিছু খাবার দেখতে পেলে খেতে ইচ্ছা করে, তো ফুচকা খাওয়ারই আজকে প্ল্যান আছে। বেরিয়ে যদি ফুচকা পাই তাহলে ফুচকা খাবো, আর একটু হেঁটে আসবো।
হ্যাঁ, যেহেতু গরম পড়েছে
এখন আজকে আবার সেই গরম পড়েছে,
এক মানে সেই অত বেশি নয় কিন্তু গরম আছে আর কি।
ভালোই গরম আছে। দুপুরবেলা পুটলুকে উপরের ঘরে ঘুম পাড়িয়েছিলাম, আমি ভাবলাম দুজনেই ঘুমিয়ে যেতে পারবো, ওকে উপরের ঘরে নিয়ে গেলে আমি ওর সাথে ঘুমোতে পারি। আর এমন গরম, মানে পাখা দিয়েও গরম গরম হাওয়া আসছে, ওর ঘুমন্ত অবস্থাতে, হ্যাঁ ওকে ঘুমন্ত অবস্থাতে আমি কোলে তুলে নিয়ে আবার নিচে নিয়ে এসেছি।
তা ওকে তো আজকে নিচে শোয়াবে বললে, আজকে ওপরে শোয়ালে কেন? ভালো করেছে,
যেই নিচে নিয়ে আসলাম তারপর ও জেগে গেল।
কারণ আমি জানি খাওয়ার সময় তুমি বললে না ওকে নিচে শোয়াবে, তারপরে আবার ওপরে গেছো, যাওয়াটা উচিত হয়নি আজকে গরম।
আমার উপরে গেলে না মনে হয় যে একটু শান্তিতে ওকে নিয়ে আমি ঘুমাতে পারবো, কিন্তু যা সাংঘাতিক গরম, দুজনেই নিচে নেমে আসলাম।
এইখন শোয়াতে পারবে না।
আসার পর ওই তো আর ঘুমালোই না, তারপরে ওর দিদিভাই চলে আসলো ওকে পড়াতে। এই গরমে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যে কি আরাম! বাড়িতে ওই থামস আপ এনে রেখে দিয়েছে, অথচ আমাকে কিছু বলেইনি। আমি যে ফ্রিজ খুলেছি পুরো সারপ্রাইজ হয়েছি থামস আপ দেখে। যদিও সেইটা আনহেলদি, বেশি খাওয়া উচিত না, কিন্তু যে জিনিসটাই ক্ষতিকর হয় সেটাই ক্ষণিকের জন্য বেশ শান্তি দেয়, বেশ আরাম দেয় বেশ। কারণ এখন যে কোল্ড ড্রিঙ্কস যে গলা দিয়ে ভেতরে যায়, আ হা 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 কি তৃপ্তি! কিন্তু ওটা যথেষ্ট ক্ষতিকর, ক্ষতিকর, খাওয়াটা ওটা উচিত না বেশি।
ক্ষতি।
এখন আমরা দুজনে মিলে এগিয়ে যাচ্ছি ফুচকার দোকানের দিকে।
ফুচকার দোকানের সামনে এসেই দেখছি যে কি ভিড়, কি ভিড়। সেই ভিড় দেখে আমরা কনফিউজড হয়ে গেছি যে সেই ভিড়ের মধ্যে আমরা ফুচকা খেতে যাব নাকি ফিরে যাব। এই ভাবনা চিন্তা করতে করতে ফাইনালি আমরা ফুচকার দোকানের দিকেই এগিয়েই গেলাম যে যখন চলেই এসেছি তখন একটু খেয়েই যাই, কিছুক্ষণ না হয় দাঁড়াই। কিন্তু দোকানের সামনে এসে এমন বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি, একটু কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমরা চান্স পেয়ে গেছি ফুচকা খাবার। এই দেখো পাতে পড়ে গেছে ফুলকো ফুলকো fuchka, tasty tasty yummy yummy. Fuchka এমন একটা খাবার যে কোনো অবস্থাতেই মানে ফুচকা খাওয়া যায়। আর একটা জিনিস কি জানো তো, যখন খুব মন খারাপ থাকবে বা মনে দুঃখ থাকবে তখন যদি ফুচকা খাওয়া যায় বা কিছু টেস্টি খাবার খাওয়া যায়, মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। যদিও আজকে আমাদের কারোরই মন খারাপ নেই, আমাদের দুজনেরই মন খুব খুব ফুরফুরে আছে, সেই কারণে ফুচকা খাওয়ার প্ল্যান করে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। দুজনেই বেশ খুশি মনে ফুচকা খেলাম। অন্যান্য দিন তো আমি একাই ফুচকা খাই, প্রান্তিক খালি পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে ওও আমার সাথে ফুচকা খেলো। দুজনেই আজকে খেয়েছি, খেয়ে একটু হাঁটায় হেঁটে নিয়ে আমরা বাড়ি ফিরেই যাব।
This is a school building.
ঘরে ফিরে দেখছি আমার ছোট্ট পুতলু কি সুন্দর করে খেলা করছে। তার উপরে ওই যখন মাম্মি পাপা দুজনকে
What is this car?
Orange.
একসাথে পায় তখন তো ওর আরো বেশি আনন্দ হয়, ওর ভালো লাগে।
What is this?
এই যে ওর পাপার সাথে এই যে খেলা
It's orange car.
A racing car.
করছে।
It's a scooter bike.
Scooter bike.
এই ম্যাটটার উপরে কত কিছু ছবি আছে, ওই সেগুলো এক একটা দেখে দেখে বলছে কোনটা কি গাড়ি ছবি।
মামিকে দেখিয়ে দাও, মামিকে দেখিয়ে দাও কোথা দিয়ে রোড গেছে।
কোথা দিয়ে রোড গেছে বুটো? Road road, O this is road.
ইয়ে,
R vehicles, vehicles
This is a car.
how many vehicles here?
One, two, three, four, five,
এইখানে অনেক কিছু ছবি দেওয়া আছে।
Seven,
seven, eight, nine, ten.
ten vehicles.
Ten. Become cars.
And the aeroplane, how many aeroplane? Look.
One,
One, two, two
two.
two, বাহ, পা দিয়ে দিয়ে
aeroplane.
It's the next one airplane.
দেখাচ্ছে। One Two,
Next one aeroplane.
It's number ten.
ওদিকেও আছে।
And is there a helicopter? Can you find a helicopter? Yes.
পাখাটা আগে বন্ধ করি, এই পাখা ছাড়া থাকা যাচ্ছে না, পাখাটা চলছে তো মনে হচ্ছে কি শান্তি। উফ। আর হেঁটে আসলাম তো, হেঁটে আসার পর না আরো বেশি গরম লাগে হাঁটলে, পুরো মনে হচ্ছে ঘেমে স্নান হয়ে গেছি। এখন গিয়ে আবার ফ্রেশ হব। তো রাত্রি হয়েই আসছে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে লাইক করো। আর দেখা হবে নতুন একটা ব্লগে আবার খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা টাটা।